নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদেরকে আজকে শেয়ার করব পেঁয়াজ কলি দিয়ে ফুলকপির ভাজা। কিভাবে ভাজলে এর স্বাদ হবে দ্বিগুণ। চলো সেই রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে পেঁয়াজ কলিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এইভাবে ছোট ছোট করে পেঁয়াজ কলিটা কেটেছি। এর সাথে দেখো ফুলকপিটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে আমি ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কলি ফুলকপি এরকম ভাজা সবাই পছন্দ করে। আর ভাজাটা যদি একটু ঠিক করে ভাজা যায় তাহলে এইটা দিয়েই কিন্তু পুরো রুটি কিংবা ভাত খেয়ে নেওয়া যাবে। চলো ভাজার জন্যে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এইবার তেলটা একটু গরম হলেই এর মধ্যে আমি দেব অল্প একটুখানি গোটা জিরে। এবার তেলটাকে একটু কড়ার মধ্যে আমি চাড়িয়ে দেই, তাহলে পুরো কড়াইটাতে তেলটা হয়ে যাবে। এরপর এতে আমি দেবো অল্প একটুখানি হলুদ। হলুদটা দেওয়ার পরেই দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলোর গায়ে এবারে এই হলুদ তেলটা ভালো করে মিশিয়ে নেবো খুন্তি দিয়ে। পেঁয়াজকলি ফুলকপি ভাজতে গেলে এইভাবে একটু আলাদা আলাদা করে ভাজবে। একসাথে সব সবজি মিশিয়ে দিয়ে ভাজলে তখন ভাজাটা না ভালো হয় না। তেলটা মেশানোর পর কপিগুলো একটু ঢেকে দেবো। মিনিট পাঁচেকের জন্যে একটু ঢেকে দেবো, গ্যাসটাকে কমিয়ে রেখে। তারপর মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা খুলে আবারও এটা ভালো করে একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেবো। এইভাবে কিছুটা কপিটা যখন ভাজা হয়ে যাবে তারপর এতে দেবো পেঁয়াজ কলিগুলো। তারপর পেঁয়াজ কলিগুলোও ভালো করে কপিটার সাথে মিশিয়ে নেব। পেঁয়াজকলি ফুলকপির ভাজা খায় না এরকম মানুষ নেই, সবাই খুব পছন্দ করে। ভাজাটা যদি একটু সুন্দর হয় তাহলে আর কথা নেই। আমি এতে দিয়ে দিলাম লবণ। লবণটা একটু দেখে দিতে হয়, কারণ এখনও সবজিগুলো অনেকটা জড়ে যাবে, তখন কিন্তু এটা অনেকটা কমে যাবে। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, পেকে গিয়েছিল সেই পাকা কাঁচা লঙ্কা দিলাম। পাকা কাঁচা লঙ্কাটা দিলাম এই কারণে এটা বেশ দেখতে সুন্দর লাগবে, ঝালও হবে, দেখতেও সুন্দর লাগবে। চলো আবার একটু ঢেকে দিই।
ফুলকপিটা সাদা, পেঁয়াজ কলিটা সবুজ আর লঙ্কাটা লাল হলে বেশ দেখতে সুন্দর লাগে, সেই জন্য আমি পাকা কাঁচা লঙ্কাগুলোই এতে দিলাম। তারপর এটাকে আবারও একটু ভালো করে নেড়ে দেবো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই রেসিপি আজকে দেখে থাকো, আমার এই রকম মজাদার রেসিপি আরও দেখতে হলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। এরপর আমি এতে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়ো। নতুন পুরনো সব বন্ধুদেরকেই বলবো, রেসিপি শেয়ার করছি, এর জন্যে একটা লাইক দিও। তারপর আমি এতে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমি ঠিক যেভাবে যেভাবে মশলাগুলো দিলাম তোমরাও এইভাবে দেবে, তাহলে দেখবে কতটা স্বাদ হবে এর। এরকম একটা গরম গরম ভাজা আর গরম ভাত হলে না, শুধু ভাজা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। চলো হয়ে গেছে, এটা একটা জায়গায় ঢেলে নিই। এই থালাটা নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না কিন্তু, যাতে এইভাবে করে পেঁয়াজ কলি দিয়ে ফুলকপি ভাজিটা সবাই বানাতে পারে এবং খেতে পারে, সেই জন্যে এটা শেয়ার করে দিও। বন্ধুদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে আমার পুরো রেসিপিটা কিন্তু হয়ে গেল। এবার বন্ধুরা আমার তো যাওয়ার পালা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে ভালোবাসা দিতে থেকো। পরের রেসিপিতে আবার দেখা হবে। টাটা।